হাই গাইস, আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা স্পেশাল জায়গা। সেটা হলো কি জানো, লন্ডনের স্ট্রবেরি ফার্ম। আসলে কি জানো, অনেক দিন ধরে ভাবছিলাম ওখানে যাব। ফাইনালি আজকে সময় করে রওনা দিলাম। তারপর আমরা বের হয়েছি বাসা থেকে বারোটা বাজে, মানে একদম দুপুরবেলা। তো অনেক অল্প সময় ছিল, এই অল্প সময়ের মধ্যে বের হয়েছি অনেক তাড়াহুড়া করে। তো সেই সাথে আমি এখানে ট্রেন স্টেশনের সাথে একটা কফি শপ ছিল, তো সেখানে একটু বসলাম। তো বসে তারপর এখান থেকে একটা কফি নিলাম আর একটু খাবার খেয়ে নিলাম হালকা, কারণ সকালে এত সকালে আমি নাস্তা করতে পারি না, মানে সকালবেলা খাবারটা আমার কাছে খুবই খারাপ লাগে খেতে। তো হালকা একটু মানে কফি খেয়ে নিলাম। তারপর আর সেই মুহূর্তে মনে হচ্ছিল যে আমাদের লাইফের এই ছোট ছোট অংশগুলো তো আমাদের দিনটাকে স্পেশাল করে তোলে, তাই না? তারপরে তো বাচ্চাদেরকে নিয়ে সবাইকে নিয়ে তারপর আমাদের মানে আন্টি আঙ্কেল আছে, তো ওই ফ্যামিলি আমরা দুই ফ্যামিলি একসাথে গিয়েছিলাম। তারপর ওই দিন ছিল সানডে, আর সানডে অনেক তাড়াতাড়ি না মানে স্ট্রবেরি ফার্ম বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরও মানে সানডে ছাড়া তো দেখা যায় বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না। তো এখানে দেখা যায় সানডে বন্ধ থাকে, স্যাটারডে সানডে দুই দিন বন্ধ থাকে। তারপর কি জানেন, মানে স্যাটারডেতে দেখা যায় বাচ্চাদের বিভিন্ন জায়গায় পড়াশোনা থাকে, তো সেই কারণে আর যাওয়া যায় না। তো দেখা যায় সানডে বন্ধ থাকে, তো সেই কারণে আমরা সানডে গিয়েছিলাম। তারপর এই তো দেখেন আস্তে আস্তে চলে আসলাম জুবলি দিয়ে লিভারপুল স্টেশনে চলে আসলাম। তো সেখান থেকে আমরা এখন ট্রেনের টিকিট কেটে তারপর যাব স্ট্রবেরি ফার্মে। তারপর কি জানো, এই লিভারপুল স্টেশন থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এখান থেকে অনেক ইজি ভাবে তুমি লন্ডনের যে কোনো জায়গায় যেতে পারবে। ফাইনালি আমরা চলে আসলাম স্ট্রবেরি ফার্মে। তো এটা হলো সেই বিখ্যাত স্ট্রবেরি ফার্ম। তারপরে তো দেখো এই স্ট্রবেরি ফার্মের সামনেটা দেখো কত সুন্দর, তাই না? এত সুন্দর, আমি দেখে তো একদম মানে মন প্রাণ শান্ত হয়ে গেল আমার, তাই না? দেখো তো কি সুন্দর, কত কিউট না, এত সুন্দর। দেখো এখানে দেখো আবার কিছু হাঁসের ডিম পাওয়া যাচ্ছে, অর্গানিক এগুলা। তারপর মুরগির ডিমও পাওয়া যাচ্ছে। তো সচরাচর লন্ডনে হাঁসের ডিম কখনো আমি দেখি নাই বা পাই নাই। দেখো এই দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস, এগুলা সব হ্যান্ডমেড। দেখো ওরা মানে কত সুন্দরভাবে অর্গানাইজ ভাবে ওরা এগুলা সাজিয়ে রেখেছে, দেখে আমার খুবই ভালো লাগলো। তারপর এই দোকানে এসে তো ঘুরে সবকিছু দেখে তারপর আমরা এখানে অনলাইনে টিকিট কেটেছিলাম, তো সেগুলাকে স্ক্যান করে তারপর আমরা দেখো স্ট্রবেরি ফার্মের মধ্যে সবাই একসাথে চলে যাচ্ছি। দেখো তারপর দেখো কি সুন্দর, এইখানে ঢুকে তো এত ভালো লেগেছে সেটা বলার বাহিরে। আমার মানে সারা বছর আমি অপেক্ষা করি সেইখানে যাওয়ার জন্য। আমরা প্রতি বছর একবার যাই, কারণ কি এখানে এত সুন্দর, এত ভালো লাগে এগুলা পাড়তে দেখতে। দেখো কি সুন্দর। আর আমার বাচ্চারা মেয়েরা তো এত খুশি হয়। আসলে দেখো আমরা তো একটু মানে সিটিতে থাকি, তখন এই সিটির থেকে একটু কান্ট্রি সাইড, এই কান্ট্রি সাইডের এইগুলা দেখতে খুবই ভালো লাগে। তো নর্মালি সচরাচর তো সিটিতে এগুলা দেখা যায় না বা পাওয়া যায় না, তাই না? তো সেই কারণে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তারপরে তো দেখো এত সুন্দর সুন্দর স্ট্রবেরি, সেগুলা খুবই ভালো লাগছে। দুঃখের বিষয় একটা, এখানে মানে সবগুলা বেশিরভাগ স্ট্রবেরি ছিল ছোট ছোট আর কাঁচা, তো অনেক মানুষ আসে, তো দেখা যায় এই পাকা স্ট্রবেরি গুলা শেষ হয়ে যায়, তো বেশি সময় দেখা যায় লং টাইম এগুলা থাকে না। তারপর জানো এই যে কাঁচা স্ট্রবেরি গুলা, এগুলা আমি বাসায় নিতে নিতে আবার পেকে যাবে, এত মজা। আমি ওইখানে যখন গাছ থেকে পেরেছি, তো এখানে আবার গাছ থেকে পেরে খাওয়া যায় জানো। তো এই যে দেখো কি সুন্দর লাল একদম টকটকে। তারপর আমার এই ভিডিওর নিচে যারা কমেন্ট করবে গঠনমূলক, তাদের দশ জনকে আমি ফুলের ভালোবাসা দিব।